দেখি আজকের কে কে পড়া করে এসছো। আচ্ছা বলো তো, একটি বিষাক্ত গ্যাসের নাম বলো দেখি। বলো।
Carbon monoxide.
বা সিও, তাই তো?
হ্যাঁ।
কলকাতা কবে রিক্সা চালু হয়, কে বলতে পারবে? ফিরোজ বলো।
1914 সালে।
বাহ। আচ্ছা, পানসি বলতে কি বোঝো?
ছোট নৌকা।
ছোট বা ডিঙি বলতে পারো।
নৌকা
আচ্ছা বলো, পথের পাঁচালী কে লিখেছিল?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কে লিখেছিল?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ।
একদম। বলো, পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে?
পেপিরাস।
প্যাপিরাস শব্দ থেকে। প্যাপিরাস কথার অর্থ কি?
প্যাপিরাস কথার অর্থ হচ্ছে পেপার।
গাছের
ছাল।
গাছের ছাল।
ছাল। আচ্ছা, সুনামি কত সালে হয়েছিল?
সুনামি 2004 সালে।
2004 সালে।
আচ্ছা, এই বলো তো, এই কাগজের ব্যবহার প্রথম কোথায় হয়?
চীনে।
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 এক একজন বল।
গুড। কত সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়?
1853 সালে।
1853 সালে। কত বছর আগে সূর্যের জন্ম হয়েছিল?
প্রায় 4.5 কোটি বছর আগে।
প্রায় 4.5
প্রায় 4.5 কোটি বছর আগে। আচ্ছা বলো, পৃথিবীর চারিদিকে চাঁদের এক পাক ঘুরতে কত সময় লাগে?
সাড়ে
বলো।
29.5 দিন।
29.5 দিন। গুড। আচ্ছা বলো তো দেখি, চন্দ্রগ্রহণ কোন তিথিতে দেখা যায়?
পূর্ণিমা।
পূর্ণিমা তিথিতে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে?
8 মিনিট, প্রায় 8 মিনিট।
প্রায় 8 মিনিট, একদম।
8 মিনিট।
আচ্ছা বলো দেখি, পীর সাহেবের কবরস্থানকে কি বলা হয়?
জামা এই মাজার।
মাজার।
মাজার বলা হয়, তাই তো? সূর্য হলো একটি কি?
সূর্য হলো একটি নক্ষত্র।
নক্ষত্র।
নক্ষত্র। গুড। আচ্ছা বলো তো দেখি, সূর্যের আলো দিয়ে কি তৈরি হয়?
সূর্যের আলো দিয়ে বিদ্যুৎ।
বিদ্যুৎ।
বিদ্যুৎ তৈরি হয়। পশ্চিমবঙ্গের প্রধান সম্পদ কি?
কয়লা।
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 কয়লা। গুড। আচ্ছা, যেসব এলাকায় ভূমিকম্প হয় সেখানকার বাড়ি কেমন?
কাঠের।
কাঠের তৈরি।
কাঠের তৈরি। যেমন এক জায়গার নাম বলো।
জাপান।
জাপান।
গুড। আচ্ছা, তালপাতার ওপর লেখা গ্রন্থকে কি বলা হয়?
পুঁথি।
পুঁথি। বাহ। আচ্ছা, পৃথিবী থেকে সূর্যে আলো আসতে তাহলে প্রায় 8 মিনিট। আচ্ছা, এটা হয়ে গেছে। পরের প্রশ্ন বলো তো দেখি, ডিভিসির পুরো নাম কি?
Damodar Valley
Damodar valley Corporation.
corporation. Corporation.
আমি এক একজন করে বল ভাবি।
বলো, শিশুদের লেখাপড়ার অধিকার কত বছর অবধি থাকে?
14 বছর।
14 বছর অবধি। আচ্ছা বলো দেখি, স্টিম ইঞ্জিন কিসে চলে?
কয়লা।
কয়লায়।
কয়লাতে চলে। সকল শক্তির উৎস কি?
সূর্য।
সূর্য। বাহ। একটি পরিবেশ বান্ধব পরিবহনের নাম বলো দেখি।
সাইকেল।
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 সাইকেল। বাহ। বয়স্কদের কি করা উচিত?
সম্মান।
সম্মান করা উচিত। আচ্ছা, কালো হিরে কাকে বলে জানো?
কয়লা।
কয়লা।
কয়লাকে কালো হিরে বলে।
কালো হিরে বলে।
আর তরল সোনা?
তরল সোনা হচ্ছে।